এটাই আমি এক্ষুনি করে দিচ্ছি, আমি কিন্তু আজকে রাতে আর করতে পারবো না, বিরক্তিকর লেগে যায়।
হুম,
এই সকালবেলায় আবার দু ঘন্টা পর একবার আমার অত হবে না, সারাদিনে কত পারবো? তোমার একটা কোনো সময় জ্ঞান কিছু নেই, যখন তখন একেবারে।
করে দাও না।
ভগবান, সকালেই তো একবার করে দিলাম, আবার এক্ষুনি।
ও তুমি এখানটায়? ও মনা, একটু করে দাও না।
হুম, কি করে দেবো?
আরে যেটা সকালে তুমি করে দাও আমাকে।
কোনটা
আরে কোনো সময় সন্ধেবেলায়ও করে দাও বাড়িতে থাকলে।
কিটা করে দেবো বলবে তো?
আরে যেটা প্রতিটা মানে প্রায় ছেলেই প্রতিটা সকালে সকালে করতে বলে তাদের বউকে।
আমি পারবো না করতে সব,
দাও না একটুখানি,
তোমার এসেই শুরু হয়ে যায় একদম।
আমার ইচ্ছা করছে, আমি কি করবো, একটুখানি করে দাও না।
তোমার একটা কোনো সময় জ্ঞান কিছু নেই, যখন তখন একেবারে।
তো যখন তখন ইচ্ছে করলে তখন তখন কি হয়েছে? তা তুমি তো আমার বউ, তুমি যদি না করে দাও তাহলে আমি কে করে দেবো বলো তো আমার?
ভগবান, সকালেই তো একবার করে দিলাম, আবার এক্ষুনি। কটা বাজে এখন? তোমার কোনো সময় জ্ঞান আছে?
আমার এক্ষুনি আমার ইচ্ছে করছে,
আমি পারবো না এখন, আমি ওটা করতে পারবো না।
একটুখানি করে দাও না, একটুখানি, বেশি না।
এই মাত্র রান্না বান্না করে কাজ ফাজ গুছিয়ে এসে এখানে এই মাত্র একটুখানি বসলাম, বসে মোবাইলটা নিয়ে ঘাটবো, আর তোমার ঘরে ঢুকেই শুরু হয়ে গেছে।
আচ্ছা মোবাইলটা একটুখানি পরে ঘাঁটবে, একটু আমাকে করে দাও তাহলে।
তুমি আমাকে একটু বসে থাকতে দেখতে পছন্দ করো না বলো, তোমার সহ্য হয় না।
না পছন্দ তো হয়,
আমি পারবো না করতে এখন, ভালো লাগে না। সকালে একবার করে দিলাম, ভালো।
দেখো এটা তো সবাই চায়, তুমি বোঝো না কেন? এটা একটা নেশা।
তোমার এত কিসের নেশা গো, নেশা বাইরে মিটিয়ে আসবে তো।
বাইরে মিটিয়ে আসলে তো খরচা হবে, তুমি বুঝো না? বাইরে মেটালে খরচা হবে না? খরচা হবে তো নাকি?
আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো না, আমি ভালো লাগে না না।
তুমি যদি না করে দাও তাহলে বাইরেই আমাকে মেটাতে হবে।
হ্যাঁ, বাইরেই মিটিয়ে আসবে, বাড়িতে ঢোকার আগে বাইরে মিটিয়ে আসবে, বন্ধ করতে হবে না, বাইরে মিটিয়ে আসবে।
নেশাটা তো আর বন্ধ করতে পারবো না।
বাড়িতে এই সকালবেলায় আবার দু ঘন্টা পর একবার আমার অত হবে না, সারাদিনে কত পারবো?
তাহলে ঠিক আছে, তাহলে আমি বাইরে মেটাবো, টাকা খরচা হোক, টাকা খরচা হোক, তাহলে যাই, আমি যাই।
যাও, চলে যাও। হোক, মানে একেবারে
দেবে না তো?
তোমার যখন তখন, তোমার যখন তখন একেবারে।
তাই একটুখানি করে দিলে অসুবিধাটা কি হচ্ছে তোমার শুনি? তোমার গা কি ঘুরে যাবে? গতর ঘুরে যাবে? হ্যাঁ,
আমার এত কাটতে ভালো লাগে না, কাজ করে করে আমার অবস্থা খারাপ হয়ে যায়।
এত খাটতে ভাল লাগে না বলে?
কি দেবে তাহলে করে দিলে?
দেবো, আছে আমার কাছে গিফট।
আমি কিন্তু এখন করে দিলে আমি আজকে আর বলবে না, আমি আর রাতের মধ্যেও আমি আর পারবো না করতে,
বেশ, আমি এখন তুমি আমাকে করে দাও, আবার যদি আমার নেশা ওঠে আমি বাইরে গিয়ে করে আসবো, ঠিক আছে?
মনে থাকবে তো?
হ্যাঁ হুম,
এই এটাই আমি এক্ষুনি করে দিচ্ছি, আমি কিন্তু আজকে রাতে আর করতে পারবো না।
ঠিক আছে, আমি বাইরে গিয়ে করে আসবো।
আর এইটার পরে কিন্তু আজকে আর সারাদিনেও না, সারা রাতেও না, আবার যা হবে কালকে, মনে থাকবে তো?
না রাতেও আমি বলবো না। ঠিক আছে, ঠিক আছে, তাই হবে। তাড়াতাড়ি করে দাও। শোনো না, শোনো না, শোনো না, কি বলছি শোনো না, একটু আদা দেবে।
কি হলো? আমার আদা চেঁচা আমার ভালো লাগে না।
তাই একটু চা লাল চাতে আদা না দিলে ভালো লাগে তুমি বলো তো একটু?
এখন আবার বলবে যে গোলমরিচ গুলোকে এখন বাটো বেটে দাও, মাথা।
গোলমরিচ বেটে দেবে তা কি হয়েছে তাতে? গোলমরিচ একটু বেটে দেবে।
দেখো একটু লাল চা করে করে দেবে, তা একটু মশলাপাতি না দিলে হয় বলো?
আচ্ছা তুমি আমাকে বারবার কেন বলো বলো তো? এই যে আমি বাড়িতে চা বানাবো, তুমি হাজারটা খুদ ধরবে, এইটা দাওনি সেটা দাওনি, ঝাঁঝ হয়নি কেন, এটা হয়নি কেন।
সে তো আমি বলবোই, সে তো আমার আমার
তুমি এর থেকে তুমি বাইরে খেয়ে আসলে পারো, বাইরে এসে সেটা মিটিয়ে আসলে পারো, বাড়ি এসে আমাকে এত খাটানোর দরকার নেই। আর তোমার চা বানাতে বিশ্বাস করো আমার একদম ইচ্ছা করে না, তোমার পছন্দ হয় না, আমি বানালে তোমার পছন্দ হয় না।
তবে তুমি বানাবে তাতে তো তুমি বানাবে না তো?
বাড়ি নিয়ে আসছি, বসো, পছন্দ হলে খাবে, নাহলে ফেলে দেবে ছুড়ে।
জট করে যাও।
বিরক্তিকর লেগে যায় একেবারে।
ও
না ধরো
কি এটা,
গরম।
এই বাটিতে করে চা নিয়ে এসছো তুমি?
এ তুমি কি বাড়ির কুটুম নাকি গো?
আরে কুটুম না হলে এই বাটিতে করে চা কে দেয় রে ভাই?
তুমি তো গিলাসে চাটা খাবে, বাটির সাথে তোমার কি সম্পর্ক?
আরে দেখতে শুনতে একটু ভালো হতে হবে না? হ্যাঁ
এ দেখো খাওয়ার হলে খাও,
ধর আমি খাবোই না, আমি দোকানে খেয়ে নেবো, আমি চলে যাচ্ছি।
তো যাও পালাও।
চলে যাবো তো,
বেশ মাথাটা গরম করো না, বানিয়ে এসেছি, খাও।
আমি দোকানে খাবো, চলে যাচ্ছি কিন্তু।
না এবার খাও, খেয়ে উদ্ধার করো।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা চা হয়েছে,
হ্যাঁ এই যে এই যে এই এই তোমার এই সবের জন্য আমার ইচ্ছা করে না।
এটা গরম জল করে দিয়েছো,
এই যখনই চা বানাবো গরম জল, এই সব কারণের জন্য তোমার আমার কিছু বানিয়ে দিতে ইচ্ছা করে না, জানো তো।
চিনি এক গাদা,
চা বানিয়ে দেবো, খেতে খেতে হাজারটা খুদ ধরবে, এইসব লোককে এই জন্য কোনো কিছু করে দিতে ইচ্ছা করে না।
এটা একটা চা হয়েছে,
না মুখটা কিরকম করছো তো, তুমি বাইরে খেয়ে এসো তো, বাইরে খেয়ে এসো, ঠিক আছে? আমাকে জ্বালিও না আর। মুখটা করছো তো কিরকম যেন চা না বিষ দিয়েছি ওকে।
বিষ তো এর থেকে ভালো টেস্টি হয়।
তো খেতে লাগবে, ফেলে দে।